আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাইদার ৬২ নম্বর আয়াতে এরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া তারা কাসীরুম মিনহুম ইউসারিউনা ফিল ইসমি ওয়াল উদওয়ানি ওয়া আকলিহিমুস সুহতা লাবিসা মা কানু ইয়ামালুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, তোমরা তাদের অনেককেই দেখতে পাবে যে তারা পাপের কাজে, বিদ্রোহ কিংবা সীমা লঙ্ঘনের ক্ষেত্রে, হারাম মাল ভক্ষণের ক্ষেত্রে প্রতিযোগিতা করছে, একে অপরের সাথে প্রতিযোগিতা করছে, প্রতিযোগিতায় লিপ্ত হচ্ছে। তারা যা করছে তা আসলেই বড় নিকৃষ্ট কাজ। প্রিয় দর্শক, আজকে যদি আমরা আমাদের চারিপাশে তাকাই তাহলে এই আয়াতের বাস্তবিক রূপ অনেক ক্ষেত্রেই আমরা দেখতে পাই যে অনেক মানুষই যারা অবৈধ পথে সম্পদ উপার্জনের জন্য প্রতিযোগিতা করছে, হারাম মাল ভক্ষণের জন্য প্রতিযোগিতা করছে, পাপের কাজে একে অপরের সাথে প্রতিযোগিতায় লিপ্ত হচ্ছে, গুনাহের কাজে আল্লাহর সাথে সীমালঙ্ঘনের ক্ষেত্রে, বিদ্রোহের ক্ষেত্রে, পাপের কাজে একে অপরের ক্ষেত্রে একে অপরের সাথে প্রতিযোগিতায় লিপ্ত হচ্ছে। পরে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও চমৎকার করে বলেছেন যে লাউ ইয়ানহাহুমুর রাব্বানিয়ুনা ওয়াল আহবারু আন কাউলিহিমুল ইসমি ওয়া আকলিহিমুস সুহতা লাবিসা মা কানু ইয়াসনাউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কত ভালো হতো এদের ধর্মীয় নেতা, এদের নেতারা অথবা পণ্ডিত ব্যক্তিরা যদি এদেরকে সব পাপের কথা ও হারাম মাল ভোগ করা থেকে বিরত রাখত, কারণ এরা যা কিছু সংগ্রহ করছে তা বড়ই জঘন্য। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কত ভালো হতো, অনেক ভালো হতো যদি এদের ধর্মীয় পণ্ডিতগণ অথবা রাজনৈতিক পণ্ডিতগণ, তাদের পণ্ডিতগণ যাদের কথা শুনে তারা এই হারাম কাজে, পাপের কাজে, বিদ্রোহের কাজে পা বাড়াচ্ছে, অগ্রসর হচ্ছে, উৎসাহ পাচ্ছে, তারা যদি এদেরকে এই পাপ কাজ থেকে বিরত রাখত তাহলে কতই না ভালো হতো। তাদেরকে যদি এই পাপ কাজ থেকে পাপ কাজ পরিহার করার ব্যাপারে, পরিত্যাগ করার ব্যাপারে যদি তারা পরামর্শ দিত, দিক নির্দেশনা দিত, তাহলে সেটা অনেক ভালো হতো। আসলে তারা যা সংগ্রহ করছে, লাবিসা মা কানু ইয়াসনাউন, তারা যা সংগ্রহ করছে এটা মারাত্মক জঘন্য। আজকে আমাদের সমাজের চারিপাশে এই শ্রেণীর মানুষদের সংখ্যা কম নয়। আফসোস এবং পরিতাপের বিষয়, আমরা এক শ্রেণীর মানুষ যারা নিজেদেরকে ভালো মুসলমান দাবি করার চেষ্টা করি, নিজেকে ভালো মানের ইমানদার হিসেবে উপস্থাপন করার চেষ্টা করি, তারাও এই যারা হারাম কাজে প্রতিযোগিতা করে তাদেরকে সহযোগিতা করি। তাদেরকে আমরা বিরত রাখার চেষ্টা করি না, তাদেরকে সহযোগিতা করি, কোনো না কোনোভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তাদেরকে সহযোগিতা করি। আসলে আমরাও তাদের এই পাপ কাজের জালিমের সহযোগীও এক প্রকারের জালিম। দর্শক এবং শ্রোতা মণ্ডলী, এই জন্যে অবশ্যই আমাদেরকে ওই সমস্ত মানুষদের সাথে বন্ধুত্ব তৈরি করতে হবে যারা আসলে আল্লাহর হুকুমগুলো যথাযথভাবে পালন করার চেষ্টা করে। নইলে আমরা তাদের কাজের সহযোগী হয়ে যাব, অথবা আমরাও সেই কাজগুলো একটা সময় সেই পাপের মধ্যে লিপ্ত হয়ে যাব। আমরা যেহেতু কেউ রাজনীতির বাহিরে নয়, একটা দুগ্ধপুষ্য শিশুও রাজনীতির সাথে প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে জড়িত। তো এই জন্যে আমাদেরকে রাজনৈতিকভাবেও সচেতন হতে হবে। যে সমস্ত দল অন্যায় কাজ করে, যে সমস্ত দলের কর্মীরা নির্দ্বিধায় জনগণের সম্পদ আত্মসাৎ করে, মানুষের সম্পদ অবৈধভাবে দখল করে, দেশের সম্পদ অবৈধভাবে আত্মসাৎ করে, হারাম মাল বক্ষণের ক্ষেত্রে প্রতিযোগিতা করে, সেই সমস্ত দলের সাপোর্টার হওয়া যাবে না। তাহলে আপনি তাদের এই পাপের বোঝা আপনাকেও বইতে হবে। আপনি অন্যায়ের সহযোগী হবেন আর পাপের বোঝা বইবেন না, তা তো হতে পারে না। এই জন্য অবশ্যই এই আমাদেরকে রাজনৈতিকভাবেও যারা মানে অসৎভাবে উপার্জনের ক্ষেত্রে নিষেধ করে না। দেখেন, বাংলাদেশে এমন অনেক দল রয়েছে যাদের রাজনৈতিক ব্যক্তিবর্গ এই অন্যায় কাজ থেকে মানুষদেরকে বিরত রাখার চেষ্টা করে না, ন্যূনতম চেষ্টা করে না। অথচ একটা ইসলামী দলের, আপনি ইসলামী দলের কর্মীদেরকে হিসাব দিতে হবে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করেছে কিনা, ঠিক আছে, ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, তো শোধরানোর চেষ্টা করে। সেই সমস্ত ইসলামী দলের নেতারা তাদের আমলের হিসাব নেয়ার চেষ্টা করে, আমল কিভাবে করছে, উৎসাহ দেয়। মানে আমলের হিসাব বলতে তার আমল যথাযথভাবে হচ্ছে কিনা, সঠিকভাবে তার কাজগুলো আদায় হচ্ছে কিনা, মানে দৈনিক আমলগুলো, মান্থলি আমলগুলো, তারপরে কোরআন তেলাওয়াত, কোরআন অধ্যয়ন। অপরের ক্ষতি তো দূরের কথা, অপরের ক্ষতি তো বহু দূরের কথা। তাই আসুন আমরা এই বস্তুবাদী রাজনীতি থেকে আমরা দূরে থাকার চেষ্টা করি। যে সমস্ত দলগুলো নির্দ্বিধায় অপরের সম্পদ ভক্ষণ করে, যে সমস্ত দলগুলোর প্রতিষ্ঠাই হচ্ছে দুনিয়াতে ভালো থাকার জন্যে, শুধু দুনিয়াতে ভালো থাকার জন্যে, হ্যাঁ, শুধু তাদের এই দুনিয়ার জীবনে, ইহলৌকিক জীবনেই শুধু বিলাসিতার জন্যে, পেটের ধান্দার জন্যে, এই সমস্ত দলগুলো থেকে আমরা যারা নিজেদেরকে মুসলমান হিসেবে উপস্থাপন করি, আমরা যারা নিজেদেরকে ইমানদার হিসেবে উপস্থাপন করি, আমরা এই সমস্ত দল থেকে আমাদের সচেতন থাকা উচিত, দূরে থাকা উচিত, তাদের সমর্থন করা উচিত নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আল্লাহ হাফিজ।